আর ওর সাথে কিনলাম হলো গিয়ে যে বিছানার চাদর, এটাও অফারে কিনছি একসঙ্গে দুইটা। না, আমার এখন পছন্দ হচ্ছে না, কিন্তু ওইখানে কিভাবে ট্যাপে ফেলছে আমার হাজবেন্ড খালি বলে যে নাও নাও। My earth my life. প্রিয় দর্শক বন্ধুরা, চলে আসছি শপিং মলে গুলশান একে, এই স্বপ্ন তে চলে আসছি কিছু কেনাকাটা করার জন্য। তো বন্ধুরা আপনারা আমার সাথে থাকুন। বন্ধুরা দেখেন এই যে আমার হাজবেন্ড সাদা গেঞ্জি পরা, আসলে ওনার শরীরটা খুবই খারাপ। উনি কিছুদিন আগে দুই মাস হয়ে গেল আজ এই স্ট্রোক করছে। তো এখন আল্লাহ রহমতে আমি যে আমার জার্মানি ওষুধ, আমি তো হোমিওপ্যাথি ডাক্তার আপনারা জানেন, আমি জার্মানি ইনটেক ওষুধগুলো খাওয়াইছি, তো আল্লাহ দিলি অনেকটা ইমপ্রুভ হয়েছে। সে এখন নিজেই চলাফেরা করতে পারছে আস্তে আস্তে। তো এখানে কেনাকাটা করার জন্য এই যে সে কেনাকাটা করতেছে আমার সাথে সাথে থেকে। এইখানেই তার এই স্বপ্নের পাশেই, তার এই শপিং মলের পাশেই তার অফিস। তো উনি প্রায় সময় এখান থেকে কিনে নিয়ে যায়, যা প্রয়োজনীয় অফারের জিনিসগুলো কিনে নিয়ে যায়। অনেক সময় প্রতিদিন ডিসকাউন্ট দেয়, ওইগুলি আবার ওনার মোবাইল নাম্বারে চলে যায়। তো ওইখান থেকে উনি আস দেখে আর ওইগুলি জিনিসপত্র, সংসারের প্রয়োজনীয় জিনিসপত্র উনি কিনে নিয়ে যায়। তো আমাকে বললো আজকে আবার আমি ওনার সাথে আসছি অফিসে, উনি অফিস করতে শুরু করছে। তো একা ছাড়ি না, ওই নিয়ে আসি আমি সাথে করে করে। উনি আসতে পারে, তবুও আমি সাথে করে নিয়ে আসি। তো আজকে বললো কি যে আসো আমরা সব এখানে ঢুকি, শপিং মলে ঢুকে আমরা কিছু কেনাকাটা করে নিই। বন্ধুরা ঘুরতেছি, দেখতেছি কিছু কিনতে, যে তেল কিনছি পাঁচ লিটার, তো এই তেলের অনেক দাম। আর একটা প্রেশার কুকার কিনছি, আর এই যে কম্বো ব্যাগটা কিনছি, হ্যাঁ, তারপর ওই যে একটা বিছানার চাদর ওই কিনছি। তো কম্বোতে ব্যাগ খুলে দেখব কি কি আছে, বাসায় গিয়ে দেখব। এখানে আছে ফ্রেশ দুধ আছে, চিনি, তারপরে লবণ, চাল, হ্যাঁ, আরও তেল। ওদের সামনে ওখানে যে মানে প্রসাধনীর জিনিসপত্রগুলো রয়েছে, তো দেখি একটা ক্রিম কেনার দরকার আমার। গ্রামে গিয়েছিলাম তো মুখটা পুরা পুরা হয়ে গেছে একদম, মানে কি বলবো, গ্রামের আবহাওয়া আমার স্যুট করে না। তো দেখি কি কেনা যায়, চলেন দেখি। শপিং মলটা অনেক বড়, এখানে বিভিন্ন ক্যাটাগরির জিনিসপত্রগুলো পাওয়া যায়, প্রত্যেকটা জিনিসপত্র এখানে আছে। এই আপু এই প্রসাধনী সেক্টরের দায়িত্বে আমাদের দেখে আমাদের হেল্প করার জন্য আসছে। এখানে অনেক ধরনের প্রসাধনী আছে, আসলে কোনটা নিব, কোনটা নিলে কাজ করবে, কোনটা করবে না, দ্বিধাদ্বন্দ্বে। আসলে অনেক কিছু তো বলে বিজ্ঞাপনে যে এটা ভালো ওটা ভালো, কিন্তু ব্যবহার করে দেখা যায় যে পাওয়া যায় না, ভালো উপকার পাওয়া যায় না। তো দেখি কোনটা নেওয়া যায়। যেখানে অনেক ব্যাগ, এই ব্যাগগুলো একটা নেব, দেখি কীরকম পছন্দ হয় যেটা সেটা নিব।
বন্ধুরা, এই যে ব্যাগটা কিনেছি, এখন কাউন্টারে যাব, কাউন্টারে গিয়ে যাবো। আর এই যে ক্রিমটাও নিয়েছি, কাউন্টারে গিয়ে এগুলি কাউন্ট করে তারপরে বাসায় ফিরবো। বন্ধুরা, বাসায় গিয়ে সব এক একটা করে দেখাবো কি কি নিয়েছি। এই যে এখন কাউন্টারে আসছি, সব যে কাউন্ট করছে।
এক ব্যাগের ভিতরে সব দিবা, এক ব্যাগের ভিতরে।
হিমালয় পিঙ্ক সল্ট আছে আসলে?
সুবিধা হয়। হাতেও ফিল আপ করতে পারেন, আপনি চাইলে কম্পিউটারেও করেন।
হিমালয়ের পিঙ্ক সল্ট কি আছে?
মানে হাতে যদি নেবেন সেভাবে হচ্ছে লেখাগুলো যদি স্পষ্ট হয় সেভাবে ব্যাচেলর হবে, ব্যাচেলর। জি।
তিন নম্বরটা
আর হচ্ছে জি, এটার উপরে যে ইয়াটা আছে টাইটেল অফ স্টাডি প্রোগ্রাম, সেটা হচ্ছে আপনি মাস্টার্স যে প্রোগ্রামগুলো আছে ইনফরমেটিভ, ওপেন ইনফরমেটিভ। জি জি, অবশ্যই অবশ্যই আপনি নক দিন।
ইউসিপি ইউসিপি কেন? ও মেশিনটা ইউসিপি, মানে ইউসিপির কার্ড আছে তো, অনেকে ইউসিপি কার্ড দেই নাই তাই।
বন্ধুরা, আমাদের কেনাকাটা শেষ হয়ে গেছে। এই যে আমরা চলে যাচ্ছি এখন, আমরা শপিং মল থেকে আমরা বের হয়ে গেলাম, এখন বাসায় ফিরে যাবো। একটা সিএনজি ধরবো এখন, শুধু ওই যে সামনে যে গেটের সামনেই রাস্তা, তারপরে বাসায় যাবো। বাসায় গিয়ে আপনাদের সঙ্গে আবার কথা হবে। দর্শক বন্ধুরা, আপনারা কেমন আছেন? অনেক দিন হলো আপনাদের সামনে আসি না, আসলে আমি একটু সমস্যায় আছি, তো যার কারণে আমি নিয়মিত ভিডিও দিতে পারছি না আর আসতেও পারতেছি না। উর্বার হাত ছাড়াও। তো ঠিক মতো আসতে পারতেছি না, কারণ আমি একটু ঝামেলায় পড়ে গেছি। এমনি জানেন তো আপনারা, আমি তো ভিডিও দিছি, যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তারা অবশ্যই জানেন। তো একটা বাড়ি করছিলাম, সিমসাম ঢাকা শহরে বাড়ি করার মতো তো ধরেন সামর্থ্য নাই। তো ভাবছি বাড়ি আমাদের নিজেদের এলাকায়, আমার শ্বশুর বাড়িতেই যে ওখানে জায়গা আছে, আমি ওখানে বাড়ি করছি। আপনারা দেখছেন আমার বাড়িটা। তো ওইখানে আবার কোনো সময় ওইখানে থাকা লাগে, আবার এই বাসায় থাকা লাগে, কারণ ছেলে মেয়েরা আছে, ওরা পেরে ওঠে না, ওদের এখানে আসতে হয়, আবার ওইখানে যেতে হয়। আমার হাজব্যান্ড চাকরি করে। তো হঠাৎ করে আমি ওইখানে ছিলাম, হঠাৎ করে আমার হাজব্যান্ড অসুস্থ হয়ে যায়, যার কারণে আমি এই দুই মাস তিন মাস হলো আমি খুবই সমস্যার ভিতরে আছি। আমার হাজব্যান্ডের পিছন পিছন থাকা লাগতেছে, তার স্ট্রোক করছে, অফিসিয়াল কাজের বেশি চাপ থাকার কারণে। আর বন্ধুরা জানেন তো ঢাকা শহরের জীবন খুবই ব্যস্ত জীবন, সারাদিন কেটে যায় খালি এই অফিসে। যদি আমি একদিন যদি একটু বের হই তাহলে দেখা যায় যে আমার দিন কেটে যাবে, কিন্তু আমি অথচ মাত্র এক ঘন্টা আধা ঘন্টার কাজ, অথচ ওই এক ঘন্টা আধা ঘন্টার কাজ করতে গেলে আমার দিন কেটে যাবে, যার কারণে আমি আর ঠিকঠাক মতো ভিডিও দিতে পারি না। ওই অনেক দিন পর পর একটা ভিডিও দিচ্ছি। এমনি গ্রামে একবার গ্রামে যাই, ওখানে চেম্বার আছে, আবার এখানে আসি। আমার হাজব্যান্ডের সঙ্গে যে কেনাকাটা করলাম, কি কি আনলাম ভাবলাম যে আমার বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করি। বন্ধুরা দেখেন এই যে এই তেলটা আনছিলাম পাঁচ কেজি তেল, এটা হলো কি দেখেন এই এই পাঁচ কেজি তেলের দাম দুই হাজার টাকা, এটা আর অপারে না। আর এই যে এই প্রেশার কুকার, আমার একটা ছিল প্রেশার কুকার, কিন্তু ওটা একটু ছোট তো, সে অনেক সময় বেশি করে মাংস রান্না করা লাগে, সেই জন্য আবার এইটা আনছি। এটা দেন পাঁচ কেজি মাংস ধরবে। হ্যাঁ, আর এই বিছনার চাদরটা এই যে দেখেন একসঙ্গে দুই পিস, মানে দুই পিস না এটা, ও এটা তো আমি দেখি নাই বন্ধুরা যে এর সঙ্গে আবার এই দুই পিস বিছনার চাদরের সঙ্গে কিন্তু আবার দেখেন <laughs> এই যে আবার ই আছে, বালসির কভারও আছে। শুধু বিছনার চাদর না, আবার বালসির কভার, এই যে দেখেন বালসির কভারও আছে দেখেন। এটা ছাড়াও তো হ্যাঁ হ্যাঁ এখানে দেখো লেখা, বুঝলে না? আমরা কিন্তু ভাবছি যে দুই পিস হলো গিয়ে যে দুই পিস লেখা, যে টু পিস লেখা, এর থেকে আমরা বলছি বিছনা চাদর দুই পিস। আবার ভাঁজ করাটা এমনভাবে মনে হচ্ছে যে দুই পিসই, কিন্তু না। এ দেখেন কিভাবে সিস্টেম করে মোটা করে আর কি এটাই করছিল যে দুই পিস বিছনা চাদর করলে যেরকমই যে এইটা করার জন্য মনে হয়েছিল যে দুই পিস। আবার তারপরে যে এই মোটা আর একটা জিনিস দিয়েছে, মানুষ কিন্তু মনে করছে যে দুই পিস বিছনা চাদর এই যে এখানে, তার কারণে অনেকে নিচ্ছে, কিন্তু দেখা যায় যে দুই পিস না। এখন বাসায় এনে দেখলাম যে দুই পিস হলো গিয়ে এই যে বালিশের কভার, আর হলো গিয়ে এক পিস হলো গিয়ে বিছনার চাদর। দেখছেন যে এক পিস বিছনার চাদর।
যাই হোক, বুঝলাম। বন্ধুরা, যে কম্বোর ভিতরে যে এক কেজি তেল, মুসুর ডাল এক কেজি, লবণ এক কেজি, চিনি এক কেজি, চাল দুই কেজি, আর ফ্রেশ মিল্ক ছিল সত্তর গ্রাম। পুরনো হয়ে গেছে, তো ভালো আছে, খুবই সুন্দর, মানে ওরকম না, খুবই সুন্দর, দেখতেই পাচ্ছেন যে চকচক করতেছে। আর হলো যে এটা হলো চিনি, আবার এক কেজি চিনি, মুসুর ডাল আর লবণ। আসলে তো বন্ধুরা দেখেন যে অফারে যে জিনিসগুলো দেয় ওই জিনিসগুলো আমি কোনো সময় সাপোর্ট করি না। আমার হাজব্যান্ড আনে মাঝে মাঝে, কিন্তু আমি সাপোর্ট করি না। কারণ কি, আমি মনে করি এইটুক যে ওদের কি লাভ না হলে, লাভ হয়, লাভ না হলে তোরা দেয় না। আর ওরা কিবা আমাদেরকে কি মানুষকে লোকসান, নিজেদেরকে লোকসান করে কেউ কখনো দেয়? একটা টাকায় তো মানুষ দিতে চায় না, আর তারা এতই এতগুলো জিনিস এত কম টাকায় দিয়ে দেবে, মাত্র ছয়শো সাতশো টাকায়। হ্যাঁ, এখানে এক কেজি সয়াবিন তেলের দামই তো তিনশো টাকার মতো আছে। তো কি করে এতগুলো জিনিস, এক কেজি চিনি, এক কেজি ডাল, দুই কেজি চাল, লবণ এক কেজি, এতগুলো জিনিস কি করে দেয়? তো এখন <laughs> আমি কোনো সময় আনি না, কিন্তু এখন বুঝলাম, জানি যে আনছি, তখন দেখলাম যে আমার এই চালটা একটু ভিতরে পোকা পোকা, মানে যে কালো কালো চালের ভিতরে পোকা হয় না, অনেক দিন হয়ে গেলে আবার বৃষ্টির পানি টানি পড়লে বৃষ্টির দিন বেশি হয়, এরকম হয়েছে। তো আমার এই জন্য আমি অফারের কোনো জিনিস জিনিসটা আনি না। হ্যাঁ, তো আমার হাজবেন্ডের জন্য আনছি, না আমার এখন পছন্দ হচ্ছে না। তো এখানে বিছনার চাদরের মনে হয়েছে দুই পিস, এখন আইনে দেখি যে এক পিস, কিন্তু ওইখানে কিভাবে ট্যাপে ফেলছে, ওইখানে যে দুই পিস যে বালিশের কভার এটা, কিন্তু ওইভাবে কিন্তু স্পেশাল এইভাবে ওইভাবে বুঝায় বলে নাই, মানে সে বলছে দুই পিস করে। হ্যাঁ, তো মনে হয়েছে যে বালি বিছনার চাদরই দুই পিস। তা আমি ভাবছি এত কম টাকায় ছয়শো টাকায় কি ছয়শো সাড়ে ছয়শো টাকায় কি সে দুই পিস বিছনার চাদর হয়? একটা ভালো একটা বিছনার চাদর তো বারোশো তেরোশো টাকার নিচে হয় না। তো এখন আমি আমার হাজবেন্ড খালি বলে যে নাও নাও, তো তো ওর কথা শুনে আর কি আনছি। আমার অফারের জিনিসটা কোনো সময় এই অফার জিনিসটা ভালো লাগে না। তো বন্ধুরা আজ এই পর্যন্তই, আবার আপনাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো জায়গায়, অন্য কোনো ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনাদের শরীর স্বাস্থ্য সব যেন, মন সব ভালো থাক, আপনারা সুন্দরভাবে জীবনযাপন করেন, এটাই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আর বিদায় নেওয়ার আগে আপনারা আমার পরিবারের জন্য, আমার জন্য দোয়া করবেন যেন আমরা ভালো থাকি, সুস্থ থাকি। আমাদের বর্তমানে আমাদের পরিবারের উপরে যে একটু দুঃসময় যাচ্ছে, এই দুঃসময়টা যেন কেটে যায়, আপনারা আমার জন্য দোয়া করবেন। বাই।
আইছি খাটতে যাতে দুইটা না হয় এই তো ভালো।